2026 নির্বাচনের আগে বিষ্ণুপুরে সাংগঠনিক জেলায় বিজেপির ব্যাপক ভাঙন। বিজেপির একটি গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল। দুটি গ্রাম পঞ্চায়েত থেকে তিনজন বিজেপির অঞ্চল সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সদস্যদের ভয় দেখিয়ে যোগদান করিয়েছে দাবি বিজেপির। সভামঞ্চ থেকে স্থানীয় বিজেপি বিধায়ককে হুঁশিয়ারি দিয়ে জেলা তৃণমূল সভাপতি বলেন, এবার ডুগডুগি বাজাবো আর বাঁদর নাচ দেখাবো। ওদের আর যেমন জাত তেমন বাস, তৃণমূলকে খোঁচা বিজেপির বিধায়কের। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সোনামুখী বিধানসভার বিজেপির ব্যাপক ভাঙন। এদিন সোনামুখী শহরের রথতলায় তৃণমূলের যোগদান মেলায় তিনজন বিজেপি গ্রাম পঞ্চায়েত সদস্য বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সোনামুখী ব্লকের মানিকবাজার গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 9। গত পঞ্চায়েত নির্বাচনে পাঁচটি আসনে জয়লাভ করে বিজেপি, চারটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পঞ্চায়েতের বোর্ড গঠন করে বিজেপি। তবে এবার মানিক বাজার গ্রাম পঞ্চায়েতের 170 নম্বর বুথের বিজেপি সদস্য শ্যামেলি লোহার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। স্বাভাবিকভাবেই এখন পরিসংখ্যান হলো বিজেপির সদস্য সংখ্যা 4, তৃণমূলের সদস্য সংখ্যা 5। অর্থাৎ কিছুদিনের মধ্যেই এই গ্রাম পঞ্চায়েত অনস্থা ডেকে তৃণমূল কংগ্রেস নিজেদের বোর্ড গঠন করবে। অন্যদিকে সোনামুখী বিধানসভা বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি এলাকায় গ্রাম পঞ্চায়েত অর্থাৎ পূর্ব নবাসন গ্রামে বিগত পঞ্চায়েত নির্বাচনে 23টি আসনের মধ্যে বিজেপি জয়লাভ করে 16টিতে, তৃণমূলের আসন সংখ্যা ছিল 7। তবে এদিনে তৃণমূলের যোগদান মেলায় পূর্ব নবাসন গ্রাম পঞ্চায়েতের 121 নম্বর বুথের বিজেপি সদস্য জ্যোৎস্না চৌধুরী এবং 111 নম্বর বুথের বিজেপি সদস্য স্বপ্না ঘোষ তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে এই গ্রাম পঞ্চায়েতের বিজেপির আসন সংখ্যা হলো 14 এবং তৃণমূলের আসন সংখ্যা বের হলো 9।